আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel light of Islam সাতশো উনত্রিশে। আজ আমরা কোরআন শিক্ষার যে তৃতীয় ক্লাস আছে ওইটা আমরা আজকে শিখব। আরবি উনত্রিশটি হরফের বাকি হরফগুলো আমরা আজকে শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পড়ব, তারপর আমরা হরফগুলো একে একে শিখব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। যে কোনো পড়া শুরু করার আগে এই দোয়াটা পড়বেন। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে চলুন আমরা এখন হরফগুলো একে একে পড়ব। কফ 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 কয়েকবার করে পড়বেন, এক এক হরফকে কয়েকবার করে উচ্চারণ করতে হবে। কফ, কাফ, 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 লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, একটু ঠোঁট গোল করে হবে, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া। এখানে দুইটা ইয়া, একটা এই ইয়ার নাম হচ্ছে ইয়ায়ে মারুফ আর এটার নাম হচ্ছে ইয়ায়ে মাজহুল। ইয়া, ইয়া। তাহলে আমরা আরেকবার পড়ব। কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তাহলে দর্শক বন্ধুরা, আপনারাও এভাবে প্রত্যেকটি হরফকে কয়েকবার করে উচ্চারণ করবেন এবং আপনাদের সন্তানদেরকেও এভাবে উচ্চারণ করে শেখাবেন ইনশাআল্লাহ। তাহলে অল্প সময়ের ভিতরে তারা আরবি পড়তে পারবে ইনশাআল্লাহ। তাহলে আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।